আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আমি রিয়াজ আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। Welcome to my YouTube channel. তো গাইস, আজকে এই ব্লগটি অনেক অনেক সুন্দর হতে যাচ্ছে, কারণ আজকে এই ব্লগে আমরা যাচ্ছি এয়ারপোর্ট, শাহজালাল বিমানবন্দর এয়ারপোর্টে। আজকে সকাল ছয়টা বাজে আমরা এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আমার বড় কাকা বাইরে যাবে তার জন্য। তো আর আজকের এই ভিডিওটি অনেক বড় হতে যাচ্ছে, সো সবাই না টেনে পুরো ফুল ভিডিওটি দেখবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করে, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।
হ্যাঁ,
আর আমার এই চ্যানেলে যারা নতুন দর্শক আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ।
একদম হাই।
গাড়িতে চলার সময় কয়েকটা সুন্দর সুন্দর ভিডিও নিয়েছি, জায়গাটা অনেক সুন্দরই লাগে আমার কাছে, তার জন্য। আর আপনাদের কার কাছে কেমন লেগেছে আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আর আপনারা কারা কারা এয়ারপোর্টে গেছেন বা বাইরে থাকেন কমেন্ট বক্সে জানাবেন।
ভাইয়া, তোমার কি আনুমানিক ওয়েট মাপ ঠাপ হইছে?
তিরিশ কেজি নাই আছে, তিরিশ কেজি রে। হ্যাঁ
না, তিরিশ কেজি।
আছে, তিরিশ কেজি নাই, তিরিশ কেজি।
ঘুরে টরে লইছিলা?
হুম, সমস্যা নেই।
ওরে বিশ্ব
তো গাইস দেখতে দেখতে আমরা এয়ারপোর্টের কাছাকাছি চলে এসেছি,
নাই চলে গেছে।
আর অল্প একটু সময় বাকি আছে। আর এয়ারপোর্টে এসে তো আমার মাথা পুরোই খারাপ হয়ে গেছে, যে পরিমাণ জাম আর যে পরিমাণ ভিড় বলার মতনই না।
এই সব দেবে নাই চলে গেছে বিদেশ। নাস্তাটা করে নিলে একটু
আর এই জায়গাটার অবস্থা দেখছেন, ভাঙ্গা কি অবস্থা হয়েছে।
হ্যালো, কই আপনি? গাড়িতে মানে?
আমরা প্রায় এয়ারপোর্ট চলে এসেছি।
সীমা কই? দেন দি ডাক দিয়া। তাই।
জাইদুল, জাইদুল, হ্যালো, হ্যাঁ আমি যাচ্ছি। হ্যাঁ দোয়া ঠিক আছে, সীমারে ফোন দিও। হ্যাঁ লয়ে আইছি আমার ব্যাগে, ব্যাগে।
ঢুকছিল তো এবার।
মনে করে ধরে রাখ
হুম।
ভাইয়া আবার নাম ধরে তো
গাইস আজকে আমরা সতেরো আজকে আমরা এয়ারপোর্টে চলে এসেছি, আর দেখতে পাচ্ছেন এগুলো কি পরিমাণের ভিড়। ওই যে আমার কাকা এখন চলে যাচ্ছে, তার সিরিয়াল চলে এসেছে। আর সবাই তার জন্য দোয়া করবেন, সে জানি সুস্থভাবে বাইরে পৌঁছাইতে পারে।
মোটা দিয়ে
তো এখানে যে কি পরিমাণ ভিড়, খুঁজতে খুঁজতেই তো মাথা খারাপ হয়ে গেছে গা। তো সে এখন উঠে গেছে, তার জন্য আমরা এখন গাড়ি আবার ব্যাক করে আমাদের বাসায় রওনা দিচ্ছি।
আর এখানে তো দেখতেই পাচ্ছেন, এখানে আমাদের পাশে হুন্ডা রাইড চলতেছিল, মানে কি পরিমাণ মানুষ কর মতনই না।
তুই নিছে না মা? এই যে মরা যেটা মানুষ বেরোয় সামনে আছে ডোমেস্টিক, এইখান দিয়া সব মরা মানুষ বেরোয়। বিদেশে যে মানুষগুলো মরে মানুষগুলো সামনে দিয়ে বেরোয়,
হুম, কোনটা?
কোনটা কি হয়ে গেল?
ওই পিস দিয়ে
কি দিয়া?
দেখাইতেছে মনেই যাম।
তুই যে কেমন দেখা যায় হুম,
যারা কফিন আসে না মা, আর ওই যে ওই যে সবসময় অ্যাম্বুলেন্স থাকে, ওই মালামালের সাথে বের হয় আর কি মানুষ।
ওকে না,
সেই গরম লাগে,
হ্যাঁ
থাক বাচ্চা পোলাপান
না করে না, বুঝে কি কয় না,
ও কথায় কিছু হইব না।
যাত্রার সময় এরকম হয়।
কয় না বাবা।
এই যে এইখান থেকে ওই যে
এই যে এটার ভিতরে তো
এইটার ওই সাইডের গেটের তো এখান থেকে বাইরে ওই যে হলুদ
হুম
নীল হলুদ পিক আপটা আছে না, ওইটার সামনে বাইরে ওইটাই গেট।
হুম
এর লেগে তো দৌড়ে বেড়াইছে, ছুটতে বেড়াইছে।
রাস্তায় প্রচুর জ্যাম, যে বলার মতন না, একটু পর পর খালি সিরিয়ালে মানে দাঁড়াইতে হয়।
এইবার কয় শিমুল কোনো কথাবার্তা হইলে, শিমুলের মার কোনো কথাবার্তা হইলেই এবার জায়গা দলিলের সময় কই এগ্রি করে নিমু যে পাস করা দেবা।
আর এখানে যে পরিমাণ আজকে গরম পড়ছে বলার মতন না। তো গাইস এখন আমরা এয়ারপোর্ট থেকে আসলাম, আইসা আমাদের গাড়িটা গ্যারেজে রাখলাম। আজকে মাথা ঘুরে মানে কি বলবো, সকালে ঘুমতে উঠতে এয়ারপোর্ট চলে গেছি, মাথা ঘুরাইতেছে প্রচুর। এখন যাই আবার কামে যাওয়া লাগবো আমার। তো আজকের জন্য আমাদের এই ভিডিওটি এই পর্যন্ত। সব ভিডিওটি যদি একটু ভালো লাগে থাকে লাইক কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।